সিদ্ধ বশীকরণ যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, পুরনো গ্রন্থ থেকে নেওয়া। দেখুন ভালো করে, যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রটি যে ব্যক্তি ধারণ করবে বা বুক পকেটে রেখে দেবে বা পূজাস্থানে রেখে দেবে, সে ব্যক্তি আদালতে মামলা মোকদ্দমায় জয়লাভ করতে চায় বা স্ত্রী কিংবা পুরুষকে বশ করতে চায়, ইচ্ছা অনুযায়ী চাকরি পেতে চায় বা ধার শোধ করতে চায়, লেনদেনের ব্যাপারে মীমাংসা বা বিবাহের ইচ্ছা বা আকস্মিক ধন প্রাপ্তি, গুপ্ত ধন প্রাপ্তি, যশ খ্যাতি, পদপ্রতিষ্ঠা, কীর্তি, সমাজে প্রতিষ্ঠান পেতে চায়, সে ব্যক্তি এই যন্ত্রের প্রয়োগ প্রয়োগ করে তা পেতে পারে। বশীকরণ, সম্মোহন, সর্বসিদ্ধির জন্য এই যন্ত্রকে পাশে রাখতে হবে, তাহলে কোনো বাধা আসবে না। পূজা উপাসনার দরকার নেই। রোজ প্রাতঃ স্থানে স্নানের পরে যন্ত্রটিকে দর্শন করতে হবে। যন্ত্রটি সর্বদা পকেটে রাখতে হবে, সম্ভব না হলে তা পূজাস্থানে রাখতে হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, বহু পুরনো গ্রন্থ থেকে নেওয়া। আপনারা এটা করে দেখতে পারেন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। সিদ্ধ বশীকরণ যন্ত্র, অনেক গুণাগুণ এই যন্ত্রের, খুব শক্তিশালী একটি যন্ত্র। যন্ত্রটি সাদা কাগজ নেবেন এবং লাল কালির পেন নেবেন, দিয়ে যন্ত্রটি যে কোনো দিন আপনারা রচনা করতে পারেন, অঙ্কন করতে পারেন। স্নান করার পরে এটি অঙ্কন করবেন রচনাটি, রচনাটা, যন্ত্রটি। যন্ত্রটি ঠিক যেরকমভাবে আছে ঠিক সেরকমভাবে আপনারা অঙ্কন করবেন। এই যন্ত্রের অনেক রকম গুণাগুণ, খুব শক্তিশালী একটি যন্ত্র। যে কোনো সমস্যা আপনাদের দূরে কেটে যাবে। দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা জয়লাভ পাচ্ছেন না, এই যন্ত্রের দ্বারাই আপনি জয়লাভ করতে পারবেন।
সমাজে প্রতিষ্ঠা পেতে পারবেন এই যন্ত্রের দ্বারা। আকস্মিক ধনপ্রাপ্তিও ঘটায় এই যন্ত্রতে, গুপ্তধন প্রাপ্তিও হয়। যশ, খ্যাতি, পদপ্রতিষ্ঠা, কীর্তি, সমাজে প্রতিষ্ঠান পেতে চান, সব কিছু এই যন্ত্রের দ্বারাই আপনারা পাবেন। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। হান্ড্রেড পারসেন্ট কাজ হবে এই যন্ত্রের দ্বারা, আপনারা করে দেখুন। খুব শক্তিশালী একটি যন্ত্র, সিদ্ধ বশীকত বশীকরণ যন্ত্র। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সিদ্ধ বশীকরণ যন্ত্রটি আপনারা করে দেখুন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এত সুন্দর আপনাদের জীবনের পরিবর্তন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।